আজ বছরের শেষ দিন, নববর্ষ উদযাপন করতেই হবে।
আরে ভীম সিং, তাড়াতাড়ি করো, আমার কিন্তু রিয়াজ করতে হবে।
হ্যাঁ?
আজকের অনুষ্ঠানে আমার গান আছে।
আপনি গাইবেন স্যার? হ্যাঁ, তাহলে তো।
ভীম, তোমাকে দেওয়াল সাজাতে বলেছি, আমাদেরকে না।
না না নানি, আমি বাইরে যাচ্ছি। আজ তো বছরের শেষ দিন, সন্ধ্যায় পার্কে অনুষ্ঠান আছে, ভুলে যেও না কিন্তু, কেমন?
আরে ওই বদমাশ কুকুরটা সেই তখন থেকে ডেকেই চলেছে, দেখাচ্ছি মজা।
ডগি, এদিকে এসো।
খুব ভালো করেছো তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো, না হলে ওই কুকুরটা আমাকে কামড়ে খেয়ে ফেলতো।
এমন কিছুই না আঙ্কেল, আবার দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই দেখা হবে শিবা।
শিবা, এটা বলো, তুমি এই স্টেজের উপর কালো এত বড় মেশিন কেন রেখে গিয়েছো? অর্ধেক স্টেজ তো মেশিনই দখল করেছে।
বন্ধুরা, এটা হচ্ছে ডে রেকর্ডার। স্যাটেলাইটের মাধ্যমে ওটা সারাদিন ধরে ভেদা সিটির মানুষদের কাজকর্ম রেকর্ডিং করছে। অনুষ্ঠানের পর আমি সেই ভিডিও প্লে করব, যাতে সবাই বছরের শেষ দিনটাকে আবারও ফিরে পায়।
ওহো, তাহলে তো গন্ডগোল হয়ে গেল। আমি সবার জন্য সারপ্রাইজ গিফট এনেছিলাম। এই রেকর্ডার তো তাহলে সব রেকর্ড করে নেবে আর আমার সারপ্রাইজ ভন্ডুল হয়ে যাবে।
উদয়, তুমি না ভিডিওটা প্লে করার আগেই আমাদের গিফটগুলো দিয়ে দিও। শুভ কাজে দেরি করতে হয় না কিন্তু।
চলো এখন কাজের কথা বলি। শিবা বেলুন ফুলাবে, খাবারের কাউন্টার উদয় সামলাবে, আদি আর আমি স্টেজটা সাজাবো। চলো সবাই।
হ্যাঁ। বস রেডি আছে।
পরিকল্পনা মতোই সবকিছু রেডি হয়েছে, শুধু একবার টাইম মেশিনের কাছে পৌঁছাতে পারলেই আমরা ভেদা সিটি সব ডাকাতি করে নেব।
কিন্তু বস, ওখানে পৌঁছাবো কিভাবে?
আরে ভাই, তোমরা দুজন আবার কে? হ্যাঁ, রেডি স্টেজ কোম্পানি থেকে শামীম আর বাবলুর আসার কথা ছিল আমাদের স্টেজ বানানোর জন্য, ওরা কোথায় গেছে?
হ্যাঁ, আমি হচ্ছি আরু আর এ হচ্ছে আমার পার্টনার হেলাল। বাবলু আর শামীমের শরীর খারাপ হয়েছে, তাই কাজটা আমরাই করব। কোনো সমস্যা আছে? হ্যাঁ,
কিসের সমস্যা? আমার কি? আমি তো শুধু কাজ নিয়েই ভাবছি, যেই করুক না কেন।
এবার আমরা কাজে যেতে পারি? হ্যাঁ।
বন্ধুরা, নতুন বছর শুরু হতেই আমরা গত বছরের শেষ দিনের কিছু স্মৃতি দেখব, কিন্তু তার আগে নতুন বছর আগমনের কাউন্টডাউন শুরু করছি।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
আচ্ছা, বাইরে যাই। আরে এসব কেন দেখছি? ভীম সিং আবারও কেন এসব সাজাচ্ছে? কেন আমার মনে হচ্ছে ও এখন পড়ে যাবে? আবার কেন নতুন বছরের অনুষ্ঠান করছি? হ্যাঁ, এই আঙ্কেলকে তো আমি আগেও দেখেছি। আরে তাই তো, এই ডগি তো ওনাকে তাড়া করবে।
এই বাঁচাও বাঁচাও বাঁচাও!
ডগি, এদিকে এসো।
খুব ভালো করেছো তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো, না হলে ওই কুকুরটা আমাকে কামড়ে খেয়ে ফেলতো।
এমন কিছুই না আঙ্কেল, আবারও দেখা হবে। বন্ধুরা, আজকে যা যা ঘটছে সেই সবকিছু আমি আগে থেকেই জেনে গেছি।
এমনিতেই তো তুমি দেরি করেছো শিবা, তার উপর আবার উদ্ভট গল্প শোনাচ্ছ।
না, আমি সত্যি বলছি। উদয়, এই মেশিনটা দেখো, এটা সারাদিন সব রেকর্ড করেছে। এখন তুমি ভাবছো যে এই মেশিন তোমার গিফটেরও রেকর্ড করেছে, আর তাই তোমার সারপ্রাইজ ভন্ডল হয়ে যাবে, তাই না? আর রেবা, তুমি আমাদের সবাইকে কাজ বুঝিয়ে দেওয়ার লিস্ট বানিয়েছো, যেখানে আমাকে বেলুন ফুলানো, উদয় খাবারের কাউন্টার সামলাবে, আদি আর তুমি স্টেজ সাজাবার দায়িত্ব নেবে।
কিন্তু তুমি কিভাবে জানলে?
কিন্তু তুমি কি করে জানলে?
সময়ের এই গন্ডগোল এই ডে রেকর্ড মেশিনের কারণে হতে পারে। আমার মনে হচ্ছে ঘড়ির কারণেই এই মেশিনের কোনো প্রভাব আমার উপরে পড়েনি, না হলে আমিও সবার মতোই কালকের দিনটা ভুলেই যেতাম। মেশিনের তো কিছু হয়নি, মেশিনের কিছুই খারাপ হয়নি। কাল কাউন্টডাউনের সময় সবকিছু পাল্টে গিয়েছিল। আজকে আমরা কাউন্টডাউনের সময় মেশিনের আশেপাশে যারা আসা যাওয়া করবে সবার দিকে লক্ষ্য রাখব। বন্ধুরা, নতুন বছরের শুরু হতেই আমরা গত বছরের শেষ দিনের কিছু স্মৃতি দেখব, কিন্তু তার আগে নতুন বছর আগমনের কাউন্টডাউন শুরু করছি।
আমরা ভেদার সারাদিনের রেকর্ডিং চুরি করে নিয়ে নেব, আর যারা ব্যাংকের পাসওয়ার্ড ব্যবহার করেছে সেটা দেখে নিয়ে সবার টাকা নিয়ে নেব। <laughs> কোনো সমস্যা আছে?
টাকা চুরি করতে কোনো সমস্যা নেই।
যা যা গন্ডগোল এখানে হচ্ছে তার পেছনে আরও আর হেলালের হাত আছে।
10, 9, 8, 7, 6, 5,
10, 9, 8, 7, 6, 5, 4।
না,
4।
আমাকে যেভাবেই হোক ওই মেশিনকে পানিতে ভেজার হাত থেকে বাঁচাতে হবে। ভীম সিং, থামো, কিছুই করার দরকার নেই।
এ কি, কয়েক ঘন্টার কাজ এক মিনিটেই হয়ে গেল।
খুব তাড়াতাড়ি আমাকে অনুষ্ঠানের জায়গায় পৌঁছাতে হবে। তার আগে কুকুরটাকে আটকাতে হবে। ডগি, থামো থামো।
খুব ভালো করেছো, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো।
এমন কিছুই হয়নি আঙ্কেল, আবার দেখা হবে। বন্ধুরা, আজকে যা যা ঘটছে সেসব কিছু আমি আগে থেকেই জেনে গেছি।
এমনিতেই তো তুমি দেরি করেছো শিবা, তার উপর আবার উদ্ভট গল্প শোনাচ্ছ।
না, আমি সত্যি বলছি। উদয়, এই মেশিনটা দেখো, এটা সারাদিন সব রেকর্ড করেছে। এখন তুমি ভাবছো যে এই মেশিন তোমার গিফটের রেকর্ডও করেছে, আর তাই তোমার সারপ্রাইজ ভন্ডল হয়ে যাবে, তাই না? আর রেবা, তুমি আমাদের সবাইকে কাজ বুঝিয়ে দেওয়ার লিস্ট বানিয়েছো, যেখানে আমাকে বেলুন ফুলানো, উদয় খাবারের কাউন্টার সামলাবে, আদি আর তুমি স্টেজ সাজানোর দায়িত্ব নেবে।
কিন্তু তুমি কিভাবে জানলে?
কিন্তু তুমি কি করে জানলে?
আমাকে যেভাবেই হোক ওই হেলাল আর আরুকে আটকাতেই হবে।
ওরা দুজন এই গাড়িতে আছে, ওদের আমি আটকাবই।
5। কিন্তু শিবা এখনো কেন আসছে না?
এই যে বাবা হেলাল, আমার মেশিনের কাছে তুমি কি চাও?
মেশিন থেকে আমরা সবার পাসওয়ার্ড নিতেই থাকবো। হ্যাঁ।
সব কষ্ট আমরা করলাম, আর একদম শেষ মুহূর্তে তুমি হিরোর মতো স্টেজে চলে এলে।
বেশ, চলো এবার না হয় কিছু কাজও করি। সুধী মণ্ডলী, বিগত বছরের শেষ মুহূর্তে পৌঁছে গেছি। আমাদের ভেদা সিটি সবসময় এমনই নিরাপদে থাকুক। হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা।